মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মামাটি মানুষ।
পাঁচ শতাধিক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করলেন প্রাক্তন প্রধান তথা কংগ্রেসের অঞ্চল সভাপতি। Malda এর রতুয়া দুর্গাপুর স্ট্যান্ড এলাকায় আয়োজিত একটি যোগদান সভায় কংগ্রেস ছেড়ে তারা তৃণমূলে যোগদান করেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন রতুয়া বিধানসভা তৃণমূল বিধায়ক সমর মুখার্জি, ব্লক তৃণমূল সভাপতি অজয় সিনহা ছাড়াও Malda জেলা পরিষদের সদস্য প্রতিনিধি লালটু চৌধুরী, তৃণমূলের বিভিন্ন অঞ্চল কমিটির নেতৃত্ব এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা। দীর্ঘদিন ধরে কংগ্রেস দলের নেতৃত্ব দিয়ে আসছিলেন এলাকার অঞ্চল সভাপতি। দায়িত্বে ছিলেন মোহাম্মদ মুজিবুর রহমান। তিনি প্রায় পাঁচ শতাধিক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে নেতৃত্বের হাত থেকে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। নেত্রীর আদর্শ এবং সরকারি বিভিন্ন পদক্ষেপ অভিভূত করেছে বলেই কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কংগ্রেস দল ছেড়ে তৃণমূলে যোগদান বলে দাবি সদ্য কংগ্রেস ছেড়ে আসা অঞ্চল সভাপতি। বিধায়ক সমর মুখার্জি জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর কাজে অভিভূত হয়ে কংগ্রেস ছেড়ে তারা সকলে তৃণমূলের ঝান্ডা হাতে ধরেছে।
মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মামাটি মানুষ, অভিষেক ব্যানার্জি, মাননীয় সমর মুখার্জি, অজয় সিনহা, লালটু চৌধুরী, দেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
হক, মাহাতাব আলী এবং ভালুকা থেকে।
প্রাক্তন প্রধান কংগ্রেসের সভাপতি মুজিবর সাহেব পাঁচশো কংগ্রেস নিয়ে প্রতিটা চব্বিশটা বুথ থেকে পাঁচশো কংগ্রেস কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলে যোগদান করলেন। ছিলেন আমার ব্লক প্রেসিডেন্ট অজয় কুমার সিনহা, উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের মঙ্গলি চৌধুরী, মহানটোলা প্রেসিডেন্ট বিশ্ব ভাওয়াল, বিলাইমারি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন, দেবীপুরের প্রেসিডেন্ট ফাইকুর সাহেব এবং আজকে সে নজরুল সাহেব উনি সভাপতি করলেন এবং আমাদের মতি হাজি উনি ছিলেন, রাজু সিং ছিলেন, সমস্ত নেতৃত্ব মিলে আজকে দেবীপুর অঞ্চলে কংগ্রেস থেকে তৃণমূলে যোগ দিলেন। এই কারণে একুশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় Malda য় আসবেন, তাকে স্বাগত জানাবার জন্য, তার কর্মপদ্ধতি দেখে সাধারণ মানুষের যে উনি পাশে দাঁড়িয়েছেন তার জন্য কংগ্রেস থেকে এরা তৃণমূলে যোগদান করলেন।
আমি দেবীপুর অঞ্চলের দীর্ঘদিন থেকে কংগ্রেস করতাম। আজ মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকল্প যে চালু হয়েছে, সেই প্রকল্পগুলি জনগণকে পাইয়ে দেওয়ার জন্য কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করলাম প্রায় পাঁচশো লোককে, কর্মীকে নিয়ে। আমার যে অঞ্চল, সেই অঞ্চলে যেন শক্তিশালী হয় তৃণমূল কংগ্রেস, সেই ব্যবস্থাটাই আমি করব। প্রত্যেকের বাড়ি বাড়ি যেন এই দিদির উন্নয়ন পৌঁছে যায়, সেই ব্যবস্থাটা আমরা নিব। এই যে বিভিন্ন মানে পরিষেবা মানে দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই পরিষেবাগুলি প্রত্যেক লোক যেন পায়। পঞ্চায়েত, আপনার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, অঞ্চল প্রত্যেকেই যেন সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থাটা আমরা নিব। রতুয়ার বিধানসভার বিধায়ক সমরবাবুর নেতৃত্বে আজ আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.